ডাগআউটে বসে ভীষণ হতাশ বাংলাদেশের পেসার জাহানারা আলম। জাহানারা আলমের এমন হতাশা প্রকাশ করারই কথা, কারণ ততক্ষণে বাংলাদেশ হারিয়েছে 6টা উইকেট। ভারতের বিপক্ষে বাংলাদেশের এশিয়া কাপের সেমিফাইনালের লড়াই প্রত্যাশাটা একটু বেশি ছিল। বাংলাদেশ সেভাবে ব্যাটিং করতে পারেননি। বাংলাদেশের ষষ্ঠ উইকেট অর্থাৎ ঋতুমণির উইকেটটা যেভাবে পড়েছে সেটা নিয়ে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ঋতুমণির জন্য বল করেছেন ভারতীয় বলার, তার বল সুইং করে চলে গিয়েছে কিপারের গ্লাভসে। ভারতীয় কিপার যখন স্টাম্প ভেঙেছেন তখন বাংলাদেশের ব্যাটারের পা ছিল ক্রিজের ভিতরে, অনেকটা বাহিরে চলে গেলেও বাংলাদেশের ব্যাটার ঋতুমণি ক্রিজের ভিতরে পা ঢুকাতে দেরি করেননি, তখনই স্টাম্প ভেঙেছেন ভারতীয় কিপার। লম্বা সময় ধরে তৃতীয় আম্পায়ার এটা পরখ করেছেন, দেখেছেন কাছ থেকে, কিন্তু তারপরেও দেখে এমন সিদ্ধান্ত দিয়েছেন তৃতীয় আম্পায়ার, যেটা নিয়ে সমালোচনা হওয়াটা একেবারেই স্বাভাবিক। কেউ বলছেন আউট, আবার কেউ বা বলছেন not out. Third umpire ভুল করেছে, ভারতের পক্ষে সিদ্ধান্ত দিয়েছে। ঋতুমণির পাটা এমন পজিশনে ছিল যেটা দেখা যাচ্ছে ক্রিজের ভেতরেই আছে তার পা, কিন্তু অনেকটা সময় দেখেও এটি আউটের সিদ্ধান্ত দিয়েছেন, স্টাম্পিং হয়েছেন ঋতুমণি। এ ঘটনা বাংলাদেশের ড্রেসিং রুমকে হতাশ করেছে। মাঠে বাংলাদেশের অধিনায়ক নিগার সুলতানাও বেশ হতাশ হয়েছেন, জাহানারা আলমও এর ব্যতিক্রম নয়। বাংলাদেশের ক্রিকেটারদের অবাক করেছে তৃতীয় আম্পায়ারের এই সিদ্ধান্ত। ম্যাচে তখন ষষ্ঠ উইকেটের পতন ঘটেছিল বাংলাদেশের। এবারও কি ভারতের পক্ষে সিদ্ধান্ত দিয়েছে আম্পায়ার? প্রশ্ন জেগেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।